আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow collection. আজকে আপনাদেরকে দেখাবো রাজওয়ারি সেট। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন রাজওয়ারি অনেকগুলো সীতাহার এখানে ডিসপ্লেতে দেওয়া আছে কুন্দন স্টোনের মধ্যে। আর এগুলো কালার কিন্তু 1 গ্রাম কালার করা। আর 1 গ্রাম কালার যারা ইউজ করেন তারা জানেন 1 গ্রামের যে কালারটা সেটা কিন্তু বডি স্প্রে না পড়লে সহজে কিন্তু নষ্ট হয় না। সেক্ষেত্রে আপনার 5 থেকে 10 বছর অনায়াসে কিন্তু এগুলি রাফ ইউজ করতে পারবেন। শুধু বডি স্প্রেটা যেন না পড়ে সেই জিনিসটা খেয়াল রাখলেই হবে। আমি একটা একটা করে ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন কালার মিনার মধ্যে হচ্ছে হোয়াইট কালার কুন্দন দেয়া। তো আমি এটা একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে আপনার সীতাহারের যে লুকটা থাকতেছে। আর এটা হচ্ছে মাত্র 2500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর এটা ছাড়া বাকি যা দেখাবো এই ডিজাইনটা ছাড়া সবগুলো কিন্তু 3500 করে থাকবে। শুধু এই ডিজাইনটা হচ্ছে আপনার 2500 টাকা বাজেট করলে আপনার এই ডিজাইনটা কালেকশন করে নিতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা ডিজাইনটা কিন্তু আবার ভিন্ন। কিন্তু নর্মালি এগুলি দোকানে কিন্তু 5000 টাকা নিচে সেল করা হয় না। আর আমার যে চ্যানেল আপনারা ভিডিও দেখতেছেন এখানে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে, যেন আপনারা ঘরে বসে থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারেন। তো এটাও আপনারা 2500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সেম মেরুনটার মধ্যে যদি গ্রিন চান আপনারা গ্রিনটা কালেকশন করে নিতে পারবেন। এটা প্রাইসও মাত্র 2500 টাকা। এবং পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে চাইলে কিন্তু আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে মিন্ট এবং পিঙ্ক দুইটা কালার কম্বিনেশন করা আছে। আর এটার প্রাইস হচ্ছে 1500 টাকা বাজেট করলে আপনারা মিন্ট পিঙ্কের এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সেটটা, প্রাইস হচ্ছে 3500 টাকা। সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের মধ্যে চাইলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের মধ্যে থাকতেছে, প্রাইস হচ্ছে 3500। এই কালারের মধ্যে চাইলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 3500 টাকা। যেটা দেখছেন এটা হচ্ছে কি আপনার কানের দুল আর টিকলি থাকবে সাথে, ঠিক আছে। কানের দুল আর টিকলি সহ এটা দাম হচ্ছে 3500। 3500 টাকা বাজেট করলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। এই কালার যেগুলো আছে সবগুলো একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনাদের যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা দেখছেন মেরুন এবং গ্রিন দুইটা কালার কম্বিনেশন মিক্স করা আছে। এটার দামও হচ্ছে 3500 টাকা। 3500 টাকা বাজেট করলে আপনারা এটাও কালেকশন করে নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন গ্রিন এবং হোয়াইট দুইটা কালার কম্বিনেশন করা আছে, এটা আপনারা 3500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে চাইলে কিন্তু আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারেন। এই সেটটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে থাকতেছে, কানে দুলের ডিজাইন এটা হবে। প্রাইস হচ্ছে 3500 টাকা। তবে এগুলি কিন্তু একবারে মানে অহরহ কালেকশন এরকম কিছু না, একবারে খুবই কম পরিমাণে এগুলো কালেকশন করা আছে। স্টক কিন্তু এগুলো সীমিত, তাই আপনারা তাড়াতাড়ি করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে 3500। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে কুন্দন স্টোন দেওয়া আছে, হোয়াইট কালার স্টোনের। এটা আপনারা 3500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যে থাকতেছে। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন 1 গ্রাম কালার করা। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। তো সাদা বা মেরুন যেটাই যার লাগে কালেকশন করবেন। আর এখন 3 লেয়ারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা হচ্ছে মিন্ট পিঙ্ক আর গ্রিন কালার মিক্সড করা আছে, তিনটা কালারের কম্বিনেশন দেওয়া, সাথে টিকলিও আপনারা পেয়ে যাবেন ইয়ারিং সহ। প্রাইস হচ্ছে 3500 টাকা।
পছন্দ হলে আপনারা ডিসপ্লে দেখানো যে নাম্বারটা আছে এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এখন হচ্ছে গিয়ে ডাবল লেয়ারের মধ্যে যেটা দেখছেন এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আর এটা হচ্ছে কানের দুল টিকলি সহ পাবেন, ঠিক আছে, ডাবল লেয়ারের মধ্যে। আর গ্রিন কালার মিনা করা। এখন গ্রিন কালার মিনা করার মধ্যে 3 লেয়ারে যেটা দেখছেন টিকলি সহকারে, এটাও আপনারা 3500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর নিচে পালটা কিন্তু ক্রিম কালার। আর এখন দেখতেছেন হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আর মিনা করা, এটা প্রাইস 3500 টাকা। 3500 টাকা বাজেট করলে এটা আপনারা কালেকশন করে নিতে পারবেন টিকলি সহ, ঠিক আছে। তো এখন দেখছেন হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালার যেটা, এটাও টিকলি সহ পাবেন মাত্র 3500 টাকা বাজেট করলে। এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে। আর এটা হচ্ছে multi colour, mint pink mix করা। আর মিনাটা হচ্ছে গ্রিন কালার থাকবে, কানে গলা টিকলি সহ। এটাও আপনারা 3500 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। কানের দুলটা কিন্তু খুবই সুন্দর দেখতে, নিচে পেন্ডেন্টটাও দারুণ দেখতে। তো এর সেটটা, সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন মাত্র 3500 টাকায়। এছাড়াও পেয়ে যাচ্ছেন হচ্ছে বড় বড় স্টোন, যেগুলো অনেকে চান যে একটু বড় স্টোনের মধ্যে ইউনিক ডিজাইনের, আপনারা এই সেটটা নিতে পারেন। এটা ডাবল লেয়ারের মধ্যে গ্রিন কালার মিনা করা। আর এটা হচ্ছে কি আপনার মাল্টি ম্যাজেন্টা কালারের মধ্যে যেটা টিকলি সহকারে, এগুলো আপনারা 3500 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে মিন্ট পিঙ্ক আর গ্রিন মিক্সড আছে, ঠিক আছে। অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগে মানে পছন্দ হয় আপনারা সেটা কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র 3500। এখন আরেকটি ডিজাইন দেখছেন, এটাও কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ড্রপ থাকতেছে, মিনাটা থাকতেছে হচ্ছে মেরুন কালারের মধ্যে, ম্যাজেন্টা মেরুন কালার কম্বিনেশনটা একটু মিক্সড করা আছে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, পালটা ক্রিম কালার থাকবে, ইয়ারিং সহকারে। এটা আপনারা 3500 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 07750222113 এই নাম্বার। ভালো।